বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গের কুচবিহার জেলার কুচবিহার টি এস্টেটের সামনেই। দেখুন কত সুন্দর দৃশ্য। এখন কথা হলো, যারা এই বাগানটাকে সুন্দর রাখে তারা কেমন আছে। আমি বরাবর বাংলাদেশের ইউটিউবারদের ভিডিওগুলো দেখি, তারা আপলোড করে থাকেন যে আমাদের ভারতীয় জনজীবন এখনও অনেকটা উন্নত হয় নাই, তারা আর্থিকভাবে খুব দুর্বল ইত্যাদি ইত্যাদি আলোচনা প্রায় ভিডিওতে দেখতে পাই। কিন্তু আমরা বাংলাদেশ সম্বন্ধে এতটা মন্তব্য করতে যাই না, কিন্তু দুঃখের সঙ্গে ভাবি যে আমাদের দেশের যারা সুন্দর রাখে, আদিবাসীরা এই সমস্ত বাগান যারা সুন্দর রাখে, তাদেরকে আমরা যদি যথেষ্ট সহায়তাও করি, তাদের সে মানসিকতাটা আর তৈরি হলো না। এটা একটা আক্ষেপ। দেখুন পাশেই একটা আদিবাসীদের বাড়ি, যারা এখানে মানে ইয়ে রাখেন, সুন্দর রাখেন বাগানকে, বাগানের পরিচর্যা করেন, তারা খুবই সরল সাদাসিধা। এই সরল সাদাসিধা লোকগুলো কোনোদিনই ভারতের আধুনিক সমাজের সঙ্গে একভাবে মিলেমিশে একভাবে উন্নত হতে পারলেন না। এটা আমাদের একটা দুঃখ। দেখুন একজন আদিবাসী মহিলা দাঁড়িয়ে আছেন, হয়তো তিনি বাগানে কাজ করেন, কিন্তু আমরা চাইলেও কিন্তু তারা তাদের যে আগের যে সংস্কৃতি তারা সেটাই ধরে রাখেন। এইরকম হাজার হাজার লাখ লাখ কোটি কোটি হয়ে যাবে হয়তো সংখ্যা এই আদিবাসী সম্প্রদায়, তারা কিন্তু উন্নত জীবনের দিকে পা বাড়ান না, বা মানসিকভাবে তারা এত দৃঢ় নয়। দেখুন আশেপাশের বাড়িগুলো, তারা এরকমভাবেই জীবন কাটাতে ভালোবাসেন। একদিন আমাদেরও কিন্তু একই অবস্থা ছিল, কিন্তু আমরা বাঙালি, আমাদের বুদ্ধি ধৈর্য সম্পূর্ণ এদের থেকে আলাদা, যার জন্য আজকে আমরা দাঁড়িয়ে গেছি। কিন্তু এনারা এনারা কিন্তু সেই আমাদের এই বাঙালিদের মতো বা আর্য সমাজের মতো এতটা জেদি বা কোনো কিছু করার যে মানসিকতা এদের কিন্তু নেই। এরা এভাবেই জীবনটা কাটিয়ে দিতে ভালোবাসেন।
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ফালাকাটা থেকে কুচবিহার দিকে যাচ্ছে রাস্তাটা, এটা ন্যাশনাল হাইওয়ে। আমরা এখন বাড়ি ফিরে যাব। আমাদের ভারতীয় সমাজের এই যে মানুষগুলো, এদেরকে আমরা ঠিক আমাদের মতো করে তুলতে পারলাম না, এই আক্ষেপটা নিয়েই আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আশা রাখলাম যে কোনো দিন হয়তো এদের বোধের পরিবর্তন হবে এবং এরাও আধুনিক সমাজের সঙ্গে সমান তালে চলতে পারবেন। এই আশা রেখেই আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। রাখছি।